আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি ভাবলাম যে নূর কে নিয়ে একটু বাইরে বেড়াইতে যাই। তো চলে আসছি স্বপ্নদ্বীপ রিসোর্টে। এটা হচ্ছে জয়নগর স্বপ্নদ্বীপ রিসোর্ট। তো এখানে আসার পরে আমার নূর তো অনেক হ্যাপি, এতটা হ্যাপি কি বলবো আপনাদেরকে। বাবা আসো, এখানে আসো, আমার হাত ধরো, আসো। বাবা
পিক উঠবে এখন। নূর কোথায় উঠবা? ডাইনোসর কাছে উঠবা? উপরে তুলে দেবো তোমারে। খাবি না, খাবি না, ভয় পাও না। এখানে বলে বসা যায়, দেখছেন? ওরে আমি বলতেছি যে এই জায়গায় বসো, আর ও এইখানে বসবে। হ্যাঁ বসো বসো, আমিও বসি, রিল্যাক্স করি। আমি কিন্তু ফার্স্ট আসছি পার্কে, আগে একবার আসলাম, আসলাম না আমরা, হ্যাঁ আসছিলাম, আমার বেবি মনে আছে, আমার মনে আছে।
এই দেখেন কতটা হ্যাপি। চলো চলো চলো, অনেক মানুষ আসছে এখানে বেড়াইতে। বাবা কেমন লাগছে তোমার? দেখছো পানি পড়ছে, দেখছো? আর এই ছেলেটা হিসু করতেছে, দেখছো বাবা, দেখছো? আর এটা কি? এটা এটা গন্ডার, দেখো গন্ডার, এই দেখো, আসো। এটা এলিফ্যান্ট, তুমি দৌড়াও গিয়ে খেলো। হ্যাঁ গন্ডারের হাতে থেকে কলা নিয়ে আসো, যাও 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 যাও। এই দেখো গন্ডার, এই দেখো গন্ডার, এই দেখো গন্ডার, দেখছো? আসো, দেখছো? এই দেখো গন্ডার, আসো।
সরি, ওইটা গন্ডার না গরিলা ছিল। আর আমি গরিলার হাত থেকে নূরকে কলা নিয়ে আসতে বলছিলাম, ভুল হয়েছে আমার। তো এখানে আসার পরে নূর একটা টাইগার দেখতে পায় আর টাইগারের পিঠে চড়ে বসে। তো এখানে অনেক ধরনের পশু পাখি ছিল, এখানে এলিফ্যান্ট ছিল, এলিফ্যান্টের ছোট বাচ্চা ছিল, তো সবগুলোই ছিল। সবগুলোর কাছে আমি একটু একটু করে নূরকে কোলে নিয়ে ঘুরাই আর কি, কারণ এখানে আসার পর নূর অনেক বেশি আনন্দ পায়, অনেক বেশি হ্যাপি হয়। আর তাছাড়া আমার মনে হয় কি যে সন্তানকে সবসময় হ্যাপি রাখার দায়িত্ব একজন মায়েরই থাকে, আর আমি সেটা পারবো ইনশাল্লাহ।
তো তারপরে অনেক জায়গায় ঘোরা বাকি, তো এখন তো অনেক ছোটবেলা, সেজন্য আমরা সব জায়গায় একটু একটু করে ঘুরতেছিলাম আর কি। বেশিক্ষণ দেরি করব না, কারণ আবার বাসায় ফিরতে হবে, শীতের রাত, ঠান্ডা লেগে যাবে নূরের, এজন্য আমরা অল্প অল্প করে সব জায়গায় যাইতেছি। আর আজকে আমি এই ড্রেসটা পরছিলাম হচ্ছে ব্ল্যাক কালারের নায়রা। আর এই ড্রেসটা আমি যখন ফোন কিনছিলাম তখন কিনে মায়ের বাসায় রেখে গিয়েছিলাম, তো একদিনও পরি নাই আর কি। তো ভাবলাম আজকে পরে পার্কে যাই। আর আজকে ব্ল্যাক কালার পরছি, সবাই বলে ব্ল্যাক কালারে নাকি আমাকে অনেক সুন্দর লাগে, তো কেমন লাগছে আপনারা সবাই জানাবেন। তো আমি কিন্তু এখানে একা আসি নাই, আমার ছোট ভাই আমার সঙ্গে আসছিল। তো যাই হোক, আমার ক্যামেরাম্যান সেরকম ভালো ছিল না, তাই আমি ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে সেরকমভাবে শেয়ার করতে পারি নাই। তো কেমন হয়েছে ভিডিওটা আমি সঠিক জানি না। তো যাই হোক, আমি ইশারা দিয়ে দেখাইতেছিলাম যে আশপাশটা সবটাই একটু ভিডিও করো আর কি। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে আসার অনেক দিনের ইচ্ছে ছিল আমার, নূরের যখন জন্মদিন হয় তখন আমি ভাবছিলাম নূরকে জন্মদিনে পার্কে নিয়ে ঘুরতে যাব, তো সেটা হয়ে ওঠে নাই আর কি। তো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে আসলাম দোকানে। তো এখানে আসার পরে আমার ফেভারিট আইসক্রিম নিলাম, আমার জন্য আর নূরের জন্য একটা, যেহেতু এটা ঠান্ডা ছিল না, কারণ এখন শীতের দিন আইসক্রিম খাওয়া ঠিক না। তো এখানে একটা ভাইয়া এসে নূরের নাম জিজ্ঞেস করতেছিল।
আসো আসো, এটা আবার কি মিষ্টি কুমড়া? হুম বাবা কোথায় উঠবে?
আমি ওখানে যাবো।
হয়েছে বেড়ানো?
আমি আমি ওখানে যাবো। তুই নামা দাও।
তো আমাদের হচ্ছে আইসক্রিম খাওয়া শেষ, রিল্যাক্স করা শেষ। আমরা এখন যাব ওই পাশটাতে, কেউ নাই দেখেন, ফাঁকা চারিদিকে। আমি আর নূর, আচ্ছা আমি আর নূর। ওয়াও, এই দেখো ফুলের বাগান দেখছো, এখানে ফুলের গাছ লাগানো হয় আর কি। ট্যাপ।
ডাকো।
আমরা ওইখানটাতে যাবো, আসো বাবা, তুমি দৌড়াও ওইখানটাতে যাও, ওই গোলের ওইখানটাতে যাও, যাও যাও, এখানে আসো নূর, আসো। নূর আজকে অনেক হ্যাপি দেখেন। না ফুলের কাছে যাও না, ফুলের কাছে যাও না বাবা,
আমি
কাজ চলতেছে উপরে। ছি বাবা এদিকে আসো, ফুল নেবা?
তো আজকে প্রথম এসে সব ঘুরে গেলাম। আসো বাবা, কেমন করে দেখেন, পাগল বাবা আমার। গান হচ্ছে। তো এখন আমরা বাসায় চলে যাব। তো বাসায় চলে যাওয়ার আগে কিছু শর্ট আমি হচ্ছে নিচ্ছিলাম এখান থেকে, আর এখানকার জায়গাটাও আমার কাছে অনেক সুন্দর লাগে আর কি। তো ভাবলাম এখান থেকে কিছু শর্ট ভিডিও করার জন্য শ্যুট নেই আর কি। তো আমার ক্যামেরাম্যান ভালো ছিল না, কারণ ক্যামেরাম্যান বলতে আমার ছোট ভাই ক্যামেরা সেরকম ধরতে পারে না, এই জন্য কীরকম হয়েছে আমি জানি না। তো ভাবলাম এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই ভিডিওটা ভালো হয়েছিল, কারণ এই ভিডিওটা ক্যামেরা একটা আপু ধরে দিয়েছিল, এই জন্য অনেক সুন্দর হয়েছিল আর কি। তো সব মিলে আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।